এখন অর্ডার নেওয়া হবে তার মানে?
হ্যাঁ, আমাদের যে পুরাতন কাস্টমারগুলো আছে, আসছে যারা, ওদের অর্ডার নিতেই হবে তো।
আচ্ছা, ওরা অর্ডারটা ওদের করতেই হবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো কতদিন অবধি অর্ডার নেবেন এরপর? আর কতদিন অবধি নেবেন?
না, আর বেশি দিন না, মানে।
Hello guys, welcome to my YouTube channel. দু হাজার চব্বিশের Durga Puja র কিন্তু আগমন বার্তা চলে এসেছে। দু হাজার চব্বিশের Durgapuja র শুরু তো শুরুই হয়ে গেছে বলতে পারো, কারণ খুঁটি পূজা শুরু মানেই Durgapuja র শুরু। দেখো গাইজ, ওই পারের রাস্তা থেকে এই পারের রাস্তা পার করে এলাম, এই জল পার হয়ে দেখতে পাচ্ছ জল কি দারুণ জমেছে। এইখান থেকে কত রিস্ক নিয়ে সাইকেলটাকে নিয়ে পার হলাম। এখন পার হতে হবে রেল লাইনটা। ও প্যান্টটা ভিজে কি লেভেলের অবস্থা হয়েছে ভাই, ওই জায়গাটা পার হতে গিয়ে টোটালি অবস্থা খারাপ। দেখো Durgapuja মানেই কিন্তু একটা আকর্ষণ, আর বাঙালির মনে সারা বছরের অপেক্ষা, তো সেই আকর্ষণটা, সেই উত্তেজনাটা তৈরি হলে কিন্তু আলাদাই ভালো লাগে। ঢুকেই এখানে একটা আর্টের ওপরে মা দুর্গা চোখে পড়লো, দারুণ একটা আধুনিক একটা আর্টের ওপরে, খুব সুন্দর। এইখানে মায়ের কোলে কিন্তু বসে আছে এদিকে যত সম্ভব কার্তিক সরস্বতী, এইখানে রয়েছে কার্তিক সরস্বতী, এবং এইখানে রয়েছে লক্ষ্মী গণেশ, এবং এইখানে রয়েছে মহিষাসুর হাত জড়ো করে একটা অন্য ভঙ্গিতে, এবং এখানে একটা নয় দু দুটো কিন্তু সিংহ রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। এটাই মেন আকর্ষণ, একটা নয় দু দুটো সিংহ আমি এখানে দেখা পাচ্ছি, দেখছো এই একটা এই একটা। এবং এইখানে মা পুরো বাবু হয়ে বসে আছেন এবং হাতগুলো কিন্তু সবকটা ওপরের দিকে রয়েছে এবং দুটো হাত পাশে রয়েছে। একেবারে আধুনিক একটা আর্টের উপরে, খুব সুন্দর লেগেছে আমার ঠাকুরটা। একটা বড় ঠাকুর আমরা দেখতে পাচ্ছি, মায়ের মুখ দান হয়ে গেছে, এখানে মুখ হয়ে গেছে, এবং এইখানে রয়েছে সেই সিংহ, সিংহ এখানে উপস্থিত রয়েছে, এবং মহিষাসুর মোষ থেকে সমস্ত কিছুই এখানে কমপ্লিট আছে। কিন্তু অসুরের মুখের মধ্যে দেখতে পাচ্ছি একটু অন্য রকম দৃষ্টি, অসুরটা একটু ভদ্র বোধ হয় আর স্টাইলিশও মুখটা। সেই অসুরের ভয়ঙ্কর দৃষ্টিটা এটার মধ্যে এখনও অবধি সেভাবে ফুটিয়ে তোলা হয়নি, তবে আধুনিক কাজ যেটাকে বলা হয়, একটু অন্যরকম ছাপ প্রতিমাতে, সেইটাই অসুরটাতে দেখা যাচ্ছে।
প্যাক সব কিছুই এখানে কমপ্লিট আছে। ওষুধটা খুবই সুন্দর কমপ্লিট ওষুধ এবং ওফ বডিটা দেখতে পাচ্ছ সেই লেভেলে। হ্যালো গাইস, এখন আমি আপনাদের দেখাচ্ছি Durga Puja দু হাজার চব্বিশের কিন্তু প্রধান আকর্ষণ বহুরু বারাসাত জয়নগর, যেখানেই বলেন না কেন এই গ্রাম থেকে, মথুরাপুরের গ্রাম থেকেই, সেই গ্রাম পটুয়াপাড়া, রামনগর, গোপালনগর থেকেই, রামবাটিক সরি রামবাটিক গোপালনগর গোপালনগর থেকেই ঠাকুর যায় সমস্ত জায়গাতে। তো সেই গোপালনগরের অন্যতম শিল্পী এবং অত্যন্ত পুরাতন শিল্পী, অন্য অত্যন্ত পুরানো কারখানা বলতে পারেন প্রতিমা শিল্পালয়, রোহিণী আর্ট শিল্পালয়ের Durga Puja র প্রস্তুতি আমি আপনাদের দেখাচ্ছি, কতদূর কি হলো না হলো। Durgapuja তো আর বেশি দিন বাকি নেই, তো চলুন সঙ্গে থাকুন এবং ভিডিওটা লাইক করে দিন যাতে আপনাদের কাছে পরবর্তী ভিডিওগুলো যায়। চলুন দেখতে থাকুন। তো আমরা এখানে পেয়ে গেছি যেটুকু এই রোহিণী আর্ট শিল্পালয় গোপালনগরের সবচেয়ে পুরাতন কারখানা বলতে পারেন এবং সবচেয়ে প্রাচীন শিল্পী এবং অন্যতম শিল্পী প্রভাকর মিদ্যা জেঠুকে। জেঠু বলুন, কাজ কেমন চলছে মোটামুটি?
কাজ তো ভালোই চলছে, আমাদের তো সব বেশিরভাগ নতুন কাস্টমার আসছে, এখন তো পুরাতন কাস্টমার এখনও বাকি আছে, এখনও আসেনি।
আচ্ছা, মানে এগুলো যা হচ্ছে নতুন কাস্টমারের কাজ হচ্ছে।
হ্যাঁ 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 নতুন কাস্টমার।
মানে আমি এর আগে জেঠুতে দেখেছি খুব কম সময়ে কাজ করার রেকর্ড আছে, কালী পূজায় বলুন বা এ, মানে এখন অর্ডার নেওয়া হবে তার মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের যে পুরাতন কাস্টমারগুলো আছে, আসছে যারা, ওদের অর্ডার নিতেই হবে তো।
আচ্ছা, ওরা অর্ডারটা ওদের করতেই হবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো কতদিন অবধি অর্ডার নেবেন এরপর? আর কতদিন অবধি নেবেন?
না, আর বেশি দিন না, আমরা এক সপ্তাহের মধ্যে অর্ডার এসে শেষ করে দেবো। হ্যাঁ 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 nine seven four nine five zero three five four five.
মানে আর একটা সপ্তাহ অর্ডার নেবেন তাই তো? তো ফোন নাম্বারটা বলে দিন জেঠু, যদি কেউ। আচ্ছা, আর এক সপ্তাহ মতো অর্ডার নেবেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, সবাই জেঠুর সাথে যোগাযোগ করো। আর দেখতে পাচ্ছ কারখানার কাজ এখনও কিন্তু পুরানো কাজ শুরু হয়নি বলছে, এই অবস্থা। কারখানা প্রায় ভর্তি, কিছুটা জায়গা এখানে গ্যাপ রয়েছে। এছাড়া প্রত্যেকবারে তো তোমাদের দেখাই, বাইরেটাও ঠাকুরে ভরে যায়।
এইখানেই প্রধান আকর্ষণ দেখছো, শিবলিঙ্গ কিন্তু রয়েছে একটা মায়ের পায়ের কাছে, এবং শিবলিঙ্গটা বোধহয় অন্য কোথাও সেট হবে কি এখানেই থাকবে বুঝতে পারছি না। এবং এইখানে গণেশ রয়েছে, মা রয়েছে। অসুরের মাথায় কিন্তু মা পা দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ অসুরের মাথায় মা পা দিয়ে রয়েছে, একেবারে অন্যরকম একটা আর্টের স্টাইলের দেখতে পাচ্ছি। এবং সামনে এইখানে রয়েছে কার্তিক, এইদিকে হাত জড়ো করে বসে রয়েছে। গণেশটাও প্রত্যেক ঠাকুরের যেরকম সামনে মুখ করে থাকে, কিন্তু এটা অ্যাঙ্গেলটা অন্যরকম আছে। এবং এইখানে শিবলিঙ্গ দেখতে পাচ্ছি এবং মা বসে রয়েছে সিংহের উপরে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটাকে বাজিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপাততর জন্য আসছি, বিদায় নিচ্ছি, টাটা।